আমরা এখন চার্চে যাচ্ছি, আমরা একটা ইনভাইটেশন পেয়েছি বিয়ের, এখানটা ওয়েডিং হচ্ছে, তো ওখানটায় গিয়ে আমরা দেখার চেষ্টা করব এখানকার ওয়েডিং কেমন হয়।
বিয়ের। আমরা যেখানে যাই অবশ্য এটা পেয়ে যাই।
এই চার্চটা একদম পাহাড়ের উপরে রয়েছে আর এই গ্রামের বেশিরভাগ মানুষই খ্রিস্টান ধর্ম ফলো করে।
এখন ডুকা ভ্যালির একদম উঁচুতে রয়েছি, একদম চূড়াতে রয়েছি। তো এখানকার মানুষজনের সঙ্গে যেটা জানা গেল যে অনেক দিন আগে এখানটায় যেসব রাজারা থাকতেন ওই সময় এখান থেকে তারা বড় বড় পাথর ছুঁড়তেন। পাথর ছুঁড়ার পর যেটা বলছে এই সব গ্রামগুলো, এখানটায় অনেক গ্রাম আছে যেগুলো ছোট ছোট গ্রাম আছে, ওখানটায় পাথর গিয়ে পড়তো আর সেই অনুসারে সেখানটায় মানুষজন বানাতো। আর ওইটা যেটা পাথরটাকে বলছে ডৌকা, যেটার মিনিং হচ্ছে একটা ভারী বলের পাথর। আর ওইটার জন্য এই ভ্যালিটার নাম, এই পাহাড়টার নাম দিয়েছে Duka Valley. আমি ঠিক চার্চের সামনে দাঁড়িয়ে আছি, তো এখনো ব্রাইড আর ব্রাইড গ্রুম আসেনি, তো তাদের জন্য ওয়েট করছি। একবার চলে আসলে তারপর আপনাদেরকে দেখাচ্ছি।
धन्य तपाईँ नारी जातिमा, धन्य तपाईँको गर्भको फल येशू। अनि यस वचन देह बन्नुभयो। प्रणाम मरिया, कृपापूर्ण, प्रभु तपाईँसँग हुनुहुन्छ। धन्य तपाईँ नारी जातिमा, धन्य तपाईँको गर्भको फल येशू।
तपाईँहरू भविष्यमा हुने आफ्नो सन्तानलाई ईश्वरको वरदान मान्नु, तिनलाई प्रेमपूर्ण ग्रहण गर्नु तथा ख्रिस्ट औ उहाँको मण्डलीको नियम अनुसार तिनको पालन पोषण गर्नु तयार हुनुहुन्छ। विवाह संस्कारको पवित्र बन्धनमा बाँध्नु तपाईँहरू चाहनुहुन्छ। यसकारण तपाईँहरू दुवैले आफ्नो दायाँ।